বেগুন, সিম আর মূলো কেটে রেখেছি, সাথে পটল আছে। সমস্ত রকম সবজি দিয়ে এই মেথির শাকটা বানাবো আমি আজকে। কড়াইয়ে তেল গরম দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটু আদা দেব, আদা দিয়ে দিয়েছি, বেগুন, সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করব। এখানে দুটো তরকারি সবজি কাটা আছে, এটা একটা নিরামিষ তরকারি করব। লবণ, হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার মেথির শাকগুলো দিয়ে দিচ্ছি আমি। এইভাবে মেথির শাক রান্না করলে তেতো লাগে না। আপনারা চাইলে বড়িও দিতে পারেন, আমি বড়িটা আজকে দেবো না। শাকটা রেডি হয়ে গেছে, কিন্তু একটুখানি সামান্য একটু গুড় দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখানে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখানে শাকটা আমার রেডি হয়ে গেছে। সবজিগুলো ঢেলে দিলাম।